নৈহাটির এক নম্বর বিজয়নগরে জগন্নাথ ধামে বিধায়কের উপস্থিতিতে অনুষ্ঠিত হল প্রভুর আরাধনা। তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দিরের শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতাকে ঘিরে রাজ্যে সাজো সাজো রব। রাজ্যের বিভিন্ন বিধানসভা অঞ্চলে মানুষ দীঘার জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে নাম সংকীর্তন শোনার ব্যবস্থা করা হয়েছে সারা রাজ্য সরকারের পক্ষ থেকে। পাশাপাশি নৈহাটি বিধানসভা অঞ্চলের বিধায়ক সনৎ দের উপস্থিতিতে এক নম্বর বিজয়নগরে জগন্নাথ ধামের প্রভু আরাধনা করতে দেখা গেল। বিধায়কের পাশাপাশি যুবনেতা বিষ্ণু অধিকারী, সিআইসির পার্থ প্রতিম দাশগুপ্ত, কানাইলাল আচার্য, রাজেন্দ্র গুপ্ত সহ অগণিত ভক্তগণ। পুজো পুজো পাঠের পর প্রসাদ বিলির পর্বও চলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সনৎ দে বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে সারা রাজ্যে জুড়ে জগন্নাথ দেবের মন্দির পুজোর ব্যবস্থার পাশাপাশি নৈহাটিতে এক নম্বর বিজয়নগরের রঞ্জিত পালের বাড়িতে প্রভু জগন্নাথ দেবের পুজোর ব্যবস্থার পাশাপাশি প্রসাদ বিতরণ কর্মসূচিও রাখা হয়। অন্যদিকে যুবনেতা বিষ্ণু অধিকারী বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী কথা মতন প্রভুর মন্দিরে দীঘাতে প্রতিষ্ঠিত হলো, আর তার জন্যই সারা রাজ্য জুড়ে প্রভুর প্রভুর আরাধনা হচ্ছে এখানেও। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কই নিয়েছো?
এক্সট্রা দিয়ে দিলাম একটা প্রসাদ। ওর যেটা আসল ভোজন আগে, বলে পুজো যাই হোক তুই আগে আমার ভক্তদের ভোজন করা। হ্যাঁ
আর ঠাকুরমশাই ঠাকুরমশাই বলুন।
হ্যাঁ এই
একদম একদম হোক না পাল, তাতে কি কি
প্রভুর সামনে, না না প্রভুর সামনে না না হয়ে গেছে বেটা।
হ্যাঁ, বলো বলো।
কোথায় যাচ্ছ তুমি?
কাছের দিস.
হ্যাঁ, ঠাকুরের ছবিটা নিস।
এবং মানুষ আপনারাও প্রভুর পূজা অর্চা থাকলেন, কি বলবেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর নির্দেশেই, যিনি আমাদের সর্বভারতীয় সভানেত্রী মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজকে সারা বাংলাতেই, যেহেতু দীঘার ওই জায়গায় বারো হাজার মানুষের ওই মন্দিরের স্থলে যাওয়ার অনুমতি আছে, সেই কারণে সমস্ত শহর এবং ব্লকে আজকে জগন্নাথ প্রভুর পূজা অর্চনা এবং প্রসাদ বিতরণের ব্যবস্থা করতে বলেছেন। সেই মতনই নৈহাটি শহর তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস আজকে আমাদের নৈহাটির যে জগন্নাথ দেবের যে মন্দির যেই বাড়িতে প্রতিষ্ঠিত, সেই রঞ্জিত পাল মহাশয়ের বাড়িতেই আজকে আমরা পূজা অর্চনা করলাম এবং এখান থেকে প্রসাদ বিতরণও হবে।
কোথায় কোথায় প্রসাদ বিতরণ হবে এখন?
সেটা আমাদের যে আজকের সম্পূর্ণ অনুষ্ঠানের দায়িত্বে বিষ্ণু আছে, বিষ্ণু ওটা বিস্তারিতভাবে বলবে যে নৈহাটির কোথায় কোথায় প্রসাদ বিতরণটা করা হচ্ছে।
আজকে এই পূর্ণ তিথিতে নৈহাটিবাসীর উদ্দেশ্যে বিধায়ক হিসেবে কি বার্তা দেবেন?
মানুষ শান্তিতে থাকুক, জগন্নাথ প্রভুর কাছে একটাই যে সারা নৈহাটির মানুষকে শান্তিতে রাখুক, এটাই বলবো।
এই দিনটার অপেক্ষা ছিল গোটা রাজ্যবাসী, কি বলবেন? নিজেও জগন্নাথ প্রভুর আরাধনা করলেন।
আজকে শুধু রাজ্যবাসী বলাটা ভুল হবে, আমার মনে হয় টোটাল যারা সনাতনী ধর্মে বিশ্বাসী করে, সারা বিশ্বের মানুষ যারা প্রভুর ভক্ত, যারা প্রভুর টানে পুরীর সমুদ্র সৈকতে আসার পর যেমন জগন্নাথ মন্দিরে গিয়ে প্রভুকে দর্শন করেন, ঠিক সেইভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথা মতন দু হাজার বাইশ সালে তিনি ভিত্তি স্থাপনের মাধ্যমে টোটাল সনাতনী ধর্মকে তিনি বলেছিলেন যে দীঘার সমুদ্র সৈকতে প্রভুর দ্বিতীয় বাড়ি।
নাম।
আজকে সেই দিন, আজকে এটা শুভক্ষণ। আমরা মনে হয় গোটা বিশ্ববাসী আর বিশেষ করে বাংলাভাষী হিসেবে গর্বিত আমরা এই জেনারেশন, যে আমরা যারা যারা আজকে দেখতে পাচ্ছি প্রভুর এই মন্দিরের উদ্বোধন। তাই আমরা ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আমাদের প্রভুর জন্য পুরীর আদলে য দীঘার সমুদ্র সৈকতে তার বাসভবন নির্মাণ করার জন্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।